আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে খুব সুন্দর একটি ভিডিও তৈরি করেছি আপনার জন্য, যে এই পাটটা কাটা থেকে শুরু করে কিন্তু একবারে শেষ অবধি বিক্রি পর্যন্ত কিন্তু আজকে আপনাদের সুন্দর আমি ভিডিও তৈরি করে দেখাবো, যেটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো কিছু মানুষ অলরেডি কিন্তু বাড়ির মধ্যে পাট কাটছে। তো আপনারা জানেন যে চলন বিল, গুরুদাসপুর নাটোর চলন বিল বাংলাদেশের মধ্যে সব থেকে বিখ্যাত একটি বিল, যাকে আমরা চলন বিল নামে চিনি। তো বর্তমান সময় পানি যেভাবে আসছে আমাদের এই চলন বিলে, দেখার মতন কিন্তু একটি মুহূর্ত বা সময়। আপনারা যদি চলন বিলে আসেন তাহলে নিঃসন্দেহে দেখতে পাবেন কত সুন্দর পরিবেশ এবং গ্রামের মানুষের যেই ভালোবাসা, তারা ভালোবাসা দিয়ে চলন বিলের মাঠকে সুন্দর করে কিন্তু রেখেছে। তাদের কাজ, তাদের ঐতিহ্য সব কিছুই একেবারে আপনার মনকে সুন্দর করে দেবে। তো এই পাটটি আপনারা জানেন এটা হচ্ছে সোনালি আঁশ, বিশেষ করে বাংলাদেশের জন্য কিন্তু একটা সুন্দর একটি বিষয়। তো এই পাট আপনারা জানেন যে বর্তমান সময়ে কিন্তু এখন খুব ভালো একটি কিন্তু দামটা যাচ্ছে। আপনারা জানেন যে সর্বোচ্চ এখন বাংলাদেশে যদি অ্যানালাইসিস করা যায় যে এই পাটটি কত দাম যাচ্ছে, তো এই পাটটি কিন্তু সর্বোচ্চ ৪,০০০ থেকে ৪২ বা ৪১০০ টাকা কিন্তু দামটা যাচ্ছে ভালো কোয়ালিটি মানের পাট। তো প্রিয় দর্শক, এই পাটটি আমরা কাটা থেকে শুরু করে শেষ অবধি দেখাবো। তো এখন পর্যন্ত যেই সিনটা দেখতে পাচ্ছেন আপনারা, তো পাট কাটার পরে এই পাটগুলা সুন্দর করে রাখা হয় জমিতে। তো রাখার পরে এই পাটগুলো আবার সুন্দর করে বাঁধতে হয়, আটি, আঞ্চলিক ভাষা বলি আটি বা বান্ডিল হিসাবে বাঁধতে হয়। বাঁধার পরে এই যে পাটে যেই পাতাগুলা দেখতে পাচ্ছেন, এই পাতাগুলা কিন্তু ঝরিয়ে দিতে হবে। ঝরিয়ে দিলে কি হবে, পানিতে ডোবানোর সময় যেন এই পাটগুলো ভালো থাকে বা পাটগুলো নষ্ট যেন না হয়। আর পাতা থাকলে কিন্তু পাট সেভাবে ভালো হবে না। তো দেখতে পাচ্ছেন কিছু কৃষক এই পাতাগুলা ছাগলের দিয়ে খাওয়ানোর জন্য ওনারা কিন্তু সুন্দর করে এই পাটগুলা একটু উঁচু রেখে দিয়েছে, যেন সহজভাবে এই ছাগলেরা যেন পাটগুলা, এই পাতাগুলা খেতে পারে। যদিও এই ছাগলেরা সব পাতা খেতে পারবে না, কখনোই সম্ভব না। যদি আরও হাজার যদি ছাগল ব্যবহার করা হয় বা ছাগল খায়, তবুও কত সুন্দর সিস্টেম তৈরি করেছে দেখতেই পাচ্ছেন। আর ছাগলেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, কৃষকেরা নিয়ে নিয়ে সুন্দরভাবে উঁচু করেছে যেন খুব ইজিভাবে এই ছাগলগুলো খেতে পারে। তো প্রিয় দর্শক, যেই পাটের পাতা, এই পাটের পাতা কিন্তু দীর্ঘ 5 থেকে 7 দিন সময় লাগতে পারে। এই 5 থেকে 7 দিনের মধ্যেই কিন্তু পাতাগুলো অটোমেটিকলি ঝরে পড়ে যাবে। আর যখনই এই পাতাগুলো পড়ে যাবে, ঝরে যাবে, তখনই কিন্তু এই পাট সরাসরি কিন্তু জলে নামানো হবে। আর এখন যেভাবে খাড়া করে রাখছে, এক একটা অঞ্চলে এক একটা সিস্টেম অনুযায়ী কিন্তু এই পাতাগুলো রাখানো হয়। আমাদের অঞ্চলে আমি যদি দেখাই, অনেকে এইভাবে দাঁড় করে রাখে, তারপরে 5 থেকে 7 দিন পর অটোমেটিক পাতাগুলা ঝরে যাবে। আর এই পাটের রোদ্রে যেন নষ্ট না হয় সে কারণে কিন্তু সাইড দিয়ে কিন্তু অন্যান্য আবর্জনা বা হচ্ছে লতা পাতা দিয়ে সুন্দর করে সিস্টেম করতে হয়। তো 7 দিন পর যখন পাতা ঝরে যায়, আবার অনেক সময় দেখা যায় পাতা না ঝরতেই সরাসরি পাতা সহ কিন্তু পাটগুলা পানিতে ডোবানো হয়। এই দুই সিস্টেমেই করা হয় নিঃসন্দেহে, আপনারা জানেন, আবার অনেকে জানেন না। তো দেখতেই পাচ্ছেন এই বন্যার পানির কিন্তু পানিতে এইটা পাটগুলো ডোবানো হয়েছে। আর একটা কথা বলি, অবশ্যই এই যেই ভাইয়ের মতো রিস্ক আপনারা নেবেন না, কারণ যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। সো অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। আপনাদের যদি আশপাশে কোনো কৃষক এইভাবে রিস্ক নেয় তাহলে অবশ্যই তাকে নিষেধ করবেন, কারণ একটা ভুল জীবনের সব ভুল। তো যাই হোক, তো এই পাটগুলা যখন পানিতে জোবানো হয় তখন কিন্তু পাতাগুলো অটোমেটিকলি থাকে না।
সবাই দিয়ে। ইউটিউব খুব ধৈর্য সহকারে দেখে।
আর এই যে বৃদ্ধ লোককে দেখতে পাচ্ছেন, উনি কিন্তু এক জায়গা থেকে এই জাগ বা আমরা এই পাটের খামাল বলি বা এই পাটের জাগ বলে থাকি, এই পাটের জাগটা যখন বিভিন্ন জায়গাতে যখন প্রসেস করা হয়, অর্থাৎ একটা জায়গায় প্রসেস করার পরে অর্থাৎ এই নদী বা খাল বা বিলের কেনারায় কিন্তু এই পাটের প্রসেসটা তৈরি করা হয়।
ইউটিউবে বাজার দিতে হতাম না, বাজার যেটুকু হলো দিতে পারতাম, যুবকদের ওই জিনিসটা যদি পুরোপুরি আমি দিতে পারি যে আমি ঠিক কাজ আমাদের আপনাদের না দিয়ে বাজার হলাম, চলেন যাই, অমুক রাস্তায় বের হলাম, এটা হলো মহিলার বাজার কিংবা নদীর বাজার কিংবা আর কিছু এইটুকুই হলো মেন। আর মানুষ রাস্তা সরাসরি আমরা রসুই দিই, সরাসরি খাওয়াচ্ছি যে
আফটার that এরপরে কিন্তু এক একটা মানুষের এক একটা ব্যক্তির সুবিধা ক্ষেত্রে কিন্তু তার
মানে একটা জিনিস খুব
সুবিধা ক্ষেত্রে কিন্তু তিনি আর এক স্থানে নিয়ে যায়, যেন পাটগুলো হারিয়ে না যায় বা একটা নির্দিষ্ট স্থানে এই পাটগুলো রাখা হয়। এখন দেখতে পাচ্ছেন ভদ্রলোক সুন্দর করে পাটগুলো নিয়ে আসতেছে। তো এই পাটগুলো আনার পর কিন্তু এই পাটের ওপরে পলি ব্যবহার করা হবে। পলি ব্যবহার করে কিন্তু এই পাটগুলা এই পলির উপরে কিন্তু আপনারা জানেন যে পাটটা নিয়ে আসছে এর উপরে কিন্তু পলি ব্যবহার করা হবে বা পেপার আমরা বলে থাকি, বা যে কোনো একটা এমন কিছু ব্যবহার করতে হবে যেন মাটি অথবা কলার গাছ অথবা বালুর বস্তা ওখানে উপরে দিতে হবে। দেওয়ার পরে বালুর বস্তা বা পাট মাটি দেওয়ার পরে তখন অটোমেটিকলি এই জাগ তখন ডুবে যায়। ডুবে যাওয়ার পরে কিন্তু মানুষ নির্দিষ্ট স্থানে এই পাটের মাঝখানে কিন্তু একটা বাঁশ খাড়া করে যেন এই জাগটা বা এই পাটটা যেন হারিয়ে না যায়। তো দীর্ঘ 7 থেকে 8 দিন পর বা 15 দিন পর, মেবি 15 দিন হবে, 15 দিন পরে যখন এই পাটটা হয়ে যায়, এই পাটটি যখন হয়ে যায় তখন কিন্তু কৃষকেরা কিন্তু এই পাটগুলো সুন্দর করে আবার দেখে যে পাটটা কতটুকু হয়েছে। এবং এই কাজে কিন্তু মহিলারাও বসে বসে কিন্তু এই পাটগুলা কিন্তু সেলা হয় বা এই পাটশোলা থেকে কিন্তু পাটটাকে সরানো হয়। করে আলাদা করার পর কিন্তু এই পাটটা সুন্দর করে ধৌত করা হয়। ধৌত করার পরে যেমন দেখতে পাচ্ছেন এক ভদ্রলোক, এক কৃষক ভাই সুন্দর করে পাটগুলা কিন্তু ধৌত করতেছে। এভাবে ধোয়ার পরে কিন্তু সুন্দর করে নৌকায় বা হচ্ছে সরাসরি কোনো একটা উঁচু স্থানে রাখা হয় যেন পাটগুলো আর ময়লা না হয়, নষ্ট না হয়। তো এরপরে আমাদের কি করতে হয়, যখন এই পাটগুলো সব প্রসেস করা যখন শেষ হয়ে যায় বা এই পাটগুলা পাটশোলা থেকে যখন একেবারেই সরানো হয়, তো এরপরে যেটা করতে হয় কিন্তু সরাসরি নৌকা পথে অথবা ভ্যান অথবা গাড়িতে করে নিয়ে কিন্তু সরাসরি বাসায় অথবা আপনারা জানেন যে সেখানে যদি উঁচু স্থান কোনো জায়গা করা হয় তাহলে সেইখানে কিন্তু সেই অবস্থায় এই পাটগুলা শুকানোর জন্য কিন্তু সুন্দর করে পাটগুলা উপরে সুন্দর করে সাজিয়ে রাখা হয়। তো আপনারা জানেন যে রোদ্রে কিন্তু সেভাবে পাট শুকায় না, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন, রোদ্রে কিন্তু পাট শুকায় না। পাট শুকায় আমরা যেটা জানি, পাট শুকায় যেটা আমরা জেনেছি যে পাট শুকায় বাতাসে। আমি একসময় বুঝতাম না যে পাট কিভাবে বাতাসে শুকায়, আসলে এটাই বাস্তবতা। তো এই যে মহিষের গাড়ি দিয়ে কিন্তু পাটগুলা বহন করা হয়, ভ্যান গাড়িতে পাটগুলো বহন করা হয় এবং যে কোনো যান্ত্রিক বা যে কোনো যানবাহন দিয়ে কিন্তু পাটগুলা বহন হয় নিঃসন্দেহে। তো পাটগুলা বহানোর পরে কিন্তু আমরা শুকানোর জন্য যে প্রসেসগুলো দেখি, আপনারা দেখতেই পাচ্ছেন এভাবে দেওয়া হয়, তারপর শুকিয়ে যায়। শুকিয়ে যাওয়ার পরে কিন্তু সরাসরি ওয়েট করা হয়, মানে ওজন করা হয়। ওজন করার পর কিন্তু সরাসরি একেবারেই মাঠে।
এরপর পাটগুলা কিন্তু বাজার নিয়ে যেতে হয়। যেমন বাজার নিয়ে আসা হয়েছে, এখন দামাদামি হবে। আর আপনারা জানেন ৪১ কেজিতে আমাদের এখানে এক মন পাট ৪১ কেজি ধরা হয়, অর্থাৎ ৪০ কেজি সহ ১ কেজি বেশি দিয়ে পাটটা বিক্রি করতে হয়। তবে আরেকটা কথা বলি প্রিয় দর্শক, অবশ্যই ভেজা ভেজা পাট অবশ্যই আপনারা বাজারে নিয়ে যাবেন না, একটা কথা রাখবেন। এই ভেজা পাট নিয়ে গেলে কিন্তু আপনার জরিমানা হতে পারে, তো অবশ্যই এদিকে খেয়াল রাখবেন। তো এই ছিল পাট শুরু থেকে শেষ পর্যন্ত প্রসেস, যতটুকু পারলাম। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।